Hello friends,
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। এই ভঙ্গি করিস না। আর আমরাও খুব ভালো আছি। আজকে কি রোদ দেখো, এই দেখো দেখো কি রোদ, রোদে তাকানো যাচ্ছে না। তো এই রোদের মধ্যে আমরা একটা এক্সপেরিমেন্ট করব। কি এক্সপেরিমেন্ট করব সুরাজ?
আজকে আমরা এটাতে ডিম ভাজবো এই রোদের মধ্যে।
এই রোদে ডিম ভাজবো।
44 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যে হবে ডিম ভাজা।
আমরা তেল গরম হতে দিয়ে দিয়েছি অলরেডি। আমরা তেল গরম হতে হতে দিয়ে দিয়েছি অলরেডি।
তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। এটাকে এখন আমরা রোদে দিয়ে দিলাম তাতানোর জন্য, না হলে মানে গরম হওয়ার জন্য, তো না হলে তো আর অমলেটটা হবে না না, তার জন্য আমরা দিয়ে দিলাম এটা এখন রোদে। তো এটা গরম হোক, আমরা এখন যাই নিচে সব কিছু নিয়ে আসি। তাওয়ার মধ্যে তেলটা দিয়ে দিয়েছি, এই দেখো। আর তাওয়াটা ভালো গরম হয়ে গেছে, এখন শুধু ডিমটা ফাটিয়ে দেওয়ার অপেক্ষা। আর দেখো আমরা ছাদে দাঁড়াতে পারছি না, এত গরম,
মিষ্টু আমাদের জুতো আনতে গেছে, দেখো গাইস।
খালি পায়ে তো দাঁড়ানোই যাচ্ছে না। এই দেখো তেলটা গরম হয়ে গেছে। শুধু তেল দেওয়ার ভিডিওটা করা হয়নি তখন, তো ছিলাম না আমি, তার জন্য ভিডিওটা করা হয়নি। তেলটা গরম হতে দিয়ে দেওয়া হয়েছিল। আর মিষ্টু দেখো সবার জন্য জুতো নিয়ে এসেছে, এই দেখো। আর সঞ্চারী পাকামো মেরে আবার এই তাওয়াটাকে ধরছে আর ছ্যাঁকা খাচ্ছে, ওই দেখ। ও আবার পাতা ছিঁড়ে নিয়ে আসতে গেছে এটা ধরার জন্য। এটা ধরতে হবে না, এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে।
সরিয়ে নে
তো তেল ছড়াচ্ছিস, রোদটা ছাড়, ভালোভাবে গরম হোক।
এখনো গরম হয়নি এটা ভাই। তো গালে তোলে কেটে পেতে দি, গরম হয়নি তো। আমরা ড্রাগন ফ্রুট
আর এই দেখো রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে। ইমা এখনই কত লোক যাচ্ছিল, কিন্তু যে ভিডিওটা করতে গেলাম আর কেউ যাচ্ছে না।
কোনো লোকই
তো এটা এরকমই থাক কিছুক্ষণ, আবার 10 মিনিট পরে আমরা আসছি, ততক্ষণ তেলটা গরম হোক। চল চল চল।
Tata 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 guys. এই দেখো, এ তুই দে,
তো আমরা এখন ডিমটা ফাটিয়ে তাওয়ার মধ্যে দেবো।
আগে ডিম দে।
তো এই দেখো,
কি করে মিষ্টু
এ বাবা ভেঙে গেল তো, এবার নুন দিয়ে দে। দেখো কিরম ভাবে ফুটছে দেখেছো?
বাবা
হাত দিস না, নুন দিয়েছিস?
থাক থাক,
নুন আরেকটুখানি দিয়ে দে, একটু উপর দিয়ে ভালোভাবে দিয়ে দে।
ও আমরা আজকে রোদে কি ট্যালেন্ট বগো, রোদে ডিম ভাজি।
আমরা রোদে ডিম ভাজা।
দেখো কিরম ভাবে ফুটছে।
চটিটা নিয়ে আসি আমি।
এ অন্ত রোদটা ছাড়, রোদটা ছাড়, হবে না না হলে।
কত দিবি, কত দিবি লবণ?
ও অনেকটা হয়েছে বল।
না মিষ্টু দাঁড়া, এখানে এসে দাঁড়া। না উল্টাতে হবে না,
দে উল্টেই দে।
बहुत तेज हो रहा है।
উল্টাতে হবে না,
সরিয়ে দে, এগুলো সরিয়ে দে, সরিয়ে দে।
আর ছড়াবে না।
দাঁড়া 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 দাঁড়া
ছবি তোলো বৌদি, ছবি তোলো।
দাঁড়া,
ও বাবা আমি দাঁড়াতে পারছি না।
দাঁড়ানো যাচ্ছে না, ওখানে জুতো ছিল তো।
জুতো পরে আয়।
ছাড়, আর ছড়াতে পারবে না।
কাকি আরেকদিন কি হবে বলো তো?
উল্টা উল্টা আগে ভাজ কর, একটা ভাজ দে না।
ডিম ফ্রিজে রেখে আসবো কারো।
বাবারে ডিম উল্টানোর ভাব দেখো, উল্টি এখনই নিচে পড়ে যেত। ওখান থেকে তুলিস না, তাহলে হবে না।
থাক থাক, এখানে থাকো, এখানেই থাকো।
আর একটু নুন ছিটিয়ে দে এবার উল্টো দিকে।
রোদ রোদ দিচ্ছে রে অনেকটা।
আর একটু
কি রোদ রে,
আমাদের ডিম ভাজা দেখে সূর্য মামা একটু তাপ দিয়ে দিল।
আরো বেশি
না 50 ডিগ্রি হয়ে গেছে।
একটুখানি সামান্য কত লবণ দিবি, নুনে পড়া হবে।
বৌদি বলেছে
হালকা একটু নুন দিতে বললাম। বাপ রে কি রোদ। আর এখন এই দেখো ডিম ভাজা হচ্ছে, কোনো গ্যাস না কোনো কিচ্ছু না, রোদের তাপমাত্রা এত গরমে আমরা ডিমের অমলেট করছি।
ও
এ দাঁড়াতে পারতেছি না।
দাঁড়া, চটিয়ে দিচ্ছি।
মিষ্টু এখন গেল আবার জুতো নিয়ে আসতে।
ফ্লিপ কর,
মিষ্টু খালি এটাই করে। আর সঞ্চারী দেখো চেপে চেপে ডিম ভাজছে, এর নাকি কয়
এটা আমি ক্লিপ করবো।
অন্ধকারটা ছাড়ো।
কাকি এটা দিয়ে সান্টা ক্লজ বানানো হবে।
জুতো নিয়ে আয়, কি গরম,
তুই আবার উল্টাবি, ছাড় ছাড় ছাড়, তুই ছাড়।
উল্টা করে আমি ভাজ করবো।
কি করে কি এখন একটা ডিম ভাজতে শিখলো না, অনেক
শয়তান, আমি ভাজ করবো।
একটু শান্তি।
বৌদি ভাজ করতে যা।
পারফেক্ট ভাবে ডিমটা ভাজা হয়ে গেছে।
দেখো সঞ্চারী ভঙ্গি শুরু করে দিয়েছে ডিমটাকে নিয়ে, দেখেছো?
হ্যাঁ, মাংস তুই থাকাস না।
ওই দেখো সঞ্চারী আর মিষ্টু শুধু ভঙ্গিই শুরু করে দিয়েছে। তো আমাদের ডিম ভাজা প্রায় কমপ্লিট। এই দেখো অন্ধকারটা ছাড়, রোদ আসবে ভালো।
এই এত তাড়াতাড়ি সত্যি সত্যি এটা আমি ভাবতে পারিনি এটা হয়ে যাবে। সত্যি আমি ভাবতে পারিনি এটা হয়ে যাবে। তাহলে এত পারফেক্ট পারফেক্ট।
এইটা একটুখানি, এটা আরেকটু হোক, ছাড়াতে চ, ছাড়াতে চ, ওইখানে ছাড়াতে চ, চ চ ছাড়াতে চ, নুনটাও রেখে দে, চ।
হ্যাঁ ভাই, চলে আমরা হলো আমাদের লু আমরা মরে যাবো।
আমরা হচ্ছে ভাজা হয়ে যাবো না,
তো এবার আমরা নিচে ডিমের অমলেটটা নিয়ে যাব, নিয়ে গিয়ে সবাই মিলে কি করব,
সেবা করবো, সেবা।
খাবো।
আর গরমে একবারে অনেক মানে ঘেমে গেছি প্রচণ্ড পরিমাণে।
কি করবো?
তো এখন আমরা নিচে যাব।
অজ্ঞান হয়ে পড়ে যাবো। এত গরম, তাওয়াটা এত গরম হয়ে গেছে যে আমাদের ডিমটা হচ্ছে গিয়ে ইয়েতে করে নেওয়া লাগছে, সারা শীতে করে। দেখো যাচ্ছি।
এটা আমাদের ইগ্গা ইগ্গা।
এই যে ডিম ভাজা,
ইগা ইগা ডিম ভাজা।
সঞ্চারী নুন দিয়ে দিয়ে ভূত করে দিয়েছে ডিম ভাজাটায়।
তুমি তো বলা নুন দে, আরো নুন দে, আরো নুন দে। খাস না, ফেলাই দে।
আমার খাওয়া শেষ।
সঞ্চারী কুড়ে খেয়ে নেবে। দেখো এ এলেম করে খাওয়া।
শান্তি শান্তি।
দেখো মিষ্টু এত নকশা করে খাচ্ছিল, খেতে খেতে দেখো মিষ্টুর ডিমটা পড়েই গেছে নিচে, দেখো আবার কুড়িয়ে খাচ্ছে, দেখেছো? কেমন হয়েছে বললি না তো?
এই নুনে পোড়া।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
আর একটা সাবস্ক্রাইব
আরেকটা
বড় করে
বড় করে করে দেবে কিন্তু, বাচ্চা অনেক করে বলছি তো আমরা
কমেন্ট কমেন্ট।
হ্যাঁ।
তাই।
আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে
এই গরু,
তুই
নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করলাম,
কোথায় গরু রে?
ওই যে গরু, ওই যে।
টাটা।